পথশ্রী প্রকল্পের রাস্তার কাজে একাধিক বেনিয়মের অভিযোগ। নির্দিষ্ট শিডিউল মেনে কাজ করছে না কন্ট্রাক্টররা। ঢালাইয়ের আগে হাত দিতে ভেঙে আসছে নতুন রাস্তা। গ্রামবাসীরা প্রতিবাদ জানালে রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়। ঘটনাটি সাগরপাড়া থানার নবীন গ্রাম এলাকার। গ্রামবাসীদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ না হলে রাস্তার ঢালাই করতে দেয়া হবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সঠিকভাবে করতে হবে, শিডিউল অনুযায়ী যে কাজ করার কথা সেই অনুযায়ী কাজ করতে হবে।
সাগরপাড়া থানার নবীনগ্রাম এলাকায় সনদ মণ্ডলের বাড়ি থেকে নওশাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত 433 মিটার ঢালাই রাস্তার কাজ হচ্ছে। পথশ্রী প্রকল্পের আওতায় পঞ্চায়েত সমিতির উদ্যোগে গত বছর আগস্ট মাসে প্রায় 16,75,000 টাকা ব্যয়ে এই রাস্তার কাজ শুরু হয়। তবে রাস্তার কাজে কন্ট্রাক্টরের বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ তুলল গ্রামবাসীরা। অভিযোগ, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ করছে না কন্ট্রাক্টর। 4 ইঞ্চির বদলে 1 ইঞ্চির ইটের মোড়াম দেওয়া হয়েছে। ঢালাইয়ের আগেই হাত দিতেই ভেঙে আসছে নতুন রাস্তা। গ্রামবাসীরা প্রতিবাদ জানালে রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়। গ্রামবাসীদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ না হলে রাস্তা ঢালাই করতে দেওয়া হবে না।
এই মার্চ মাসে কাজ প্রথম শুরু হয়। ইটের আদলা দেওয়ার কথা আছে, শিডিউল অনুযায়ী কাজ আমরা বুঝে নিতে চাই। শিডিউল অনুযায়ী যেটা কাজ আছে রাস্তাটা যাতে ভালো হয়, দীর্ঘদিন লাস্টিং করে। সরকার আমাদের ট্যাক্সের টাকাই দিয়েই রাস্তা করছে, সেই টাকা যখন কন্ট্রাক্টর কাজ পাচ্ছে তখন ফাঁকি দিয়ে কন্ট্রাক্টর টাকাটা লুফে নিয়ে চলে যাচ্ছে, আর জনগণের রাস্তাটাকে মানে এক মাসের জায়গায় দেড় মানে 15 দিনে নষ্ট হয়ে যায়, এইভাবে ঢালাই করে দিয়ে চলে যাচ্ছে। আমার কথা, শিডিউলও যদি 1 নম্বর ইটের আদলা দিয়ে 4 ইঞ্চি হাইট মেজারমেন্ট থাকে, সেটা করে রোলার করার পর লেভেলিং সোজা রেখে 6 ইঞ্চি যেটা পরবর্তীতে ঢালাই আছে, সিমেন্ট বালি পাথর যেটা মেজারমেন্ট 3 3 1 টিন সিমেন্ট, সেই অনুযায়ী যদি রাস্তাটা হয় দীর্ঘদিন টিকসই হবে। আড়াইটির ভাগে ঢালাই করি, কিন্তু রাস্তার ঢালাইটা হয় 3টির ভাগে। এবার এই ঢালাইটা করে কি 10টার ভাগে 12টার ভাগে ঢালাই করে, এটা আমরা হতে দেবো না।
বলছি যে এই গ্রামের যতগুলো মানুষ এই রাস্তাতে হাঁটাচলা করে তাদের একটাই দাবি যে রাস্তাটা যেন সঠিকভাবে মেজারমেন্টে কাজ হলে জনগণের একটু ভালো হয়। হ্যাঁ, কদিন পরে দেখা গেল সাইকেলের আপনার দাঁত বাড়িয়ে থাকলো, সাইকেলে লিক হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা চাইছি না। আমরা চাইছি যে একটু যেটা লিগ্যালভাবে যেটা ভালোভাবে যে রাস্তাটা হলে ভালো হয়, জনসাধারণ যেটা উপকার হয় সেই কাজটা করতে হবে।
বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং নির্দিষ্ট শিডিউল মেনেই কাজ হবে বলে জানিয়েছেন সাগরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম।
আমি শুনলাম আপনাদের মাধ্যমেই এই বিষয়টা আমি যে কন্ট্যাক্ট পেয়েছি বা কন্ট্রাক্টরকে আমি অলরেডি ডেকে নিয়েছি, ডেকে নিয়ে আমি কথা বলে দেখছি, যেটা আছে সেটাই হবে, তার কম বেশি হবে না। যেটা শিডিউল অনুযায়ী, একদম শিডিউল অনুযায়ী রাস্তা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি পছন্দ করেন না, আমরা দুর্নীতি করবও না। আমরা মানুষের পাশে জনসাধারণ যাতে সুবিধার্থে সেই কাজ আমরা করব। আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে আছি।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।